হ্যালো, আমি নুসরাত, আর আজকে আপনাদের সাথে মাওয়া ডে লং ট্রিপের একটা ভিডিও শেয়ার করব। মাওয়াতে ঘোরার মতো সুন্দর একটি জায়গা, যেখানে হচ্ছে পদ্মা সেতুকে খুব কাছে থেকে আপনারা উপভোগ করতে পারবেন। এছাড়া মাওয়াতে গেলে কোথায় এত মজা মজা মিষ্টি খেলাম তা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আর মাওয়ার সবচেয়ে সুন্দর রেস্টুরেন্টটা থাকবে এই ভিডিওতে, তাই দেরি না করে চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা ঢাকার গুলিস্তান থেকে হচ্ছে মাওয়াগামী বাসে করে চলে গিয়েছিলাম মাওয়া, এবং মাওয়া থেকে যে কোনো অটোওয়ালাকে বললেই এই জায়গাতে আপনাদেরকে নিয়ে যাবে। আর এই জায়গায় যাওয়ার পর হচ্ছে যে আমি দেখলাম যে এখানে মেলার মতো বসেছিল, দুই পাশে অনেক জিনিস বিক্রি করছিল। এছাড়া হচ্ছে এখানে খাবারের স্টলও ছিল অনেকগুলো। আপনারা এখানে বিকাল থেকে নাস্তাগুলো সেরে ফেলতে পারবেন। বাট এই জায়গাতে কিন্তু হচ্ছে যে বাহিরের দিকে আপনারা হচ্ছে ইলিশ ভাত এগুলোর হোটেল পেয়ে যাবেন, কিন্তু ভিতরের দিকে পাবেন না। ভিতরের দিকে হচ্ছে নাস্তাই পাবেন। অবশেষে আমরা চলে আসলাম মাওয়ার সবচেয়ে সুন্দর জায়গাটিতে। এইখান থেকে পদ্মা সেতুকে আপনারা খুব কাছ থেকে দেখতে পারবেন। এছাড়া নৌকা দিয়েও ঘুরতে পারবেন, ট্রলার আছে, ট্রলার দিয়েও ঘুরতে পারবেন। আমি একটু পর দেখাচ্ছি পদ্মা সেতু, তার আগে আমি বলে নিচ্ছি যে এটা হচ্ছে মাওয়ার পুরাতন ফেরিঘাট। আপনারা মাওয়াতে নেমে হচ্ছে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে যে মাওয়ার পুরাতন ঘাটে যাবেন, তাহলেই হচ্ছে যে তারা হচ্ছে বিশ থেকে তিরিশ টাকা ভাড়া নেবে। সেটা হচ্ছে আমরা যেহেতু হচ্ছে যে অফ ডেতে একটু তারা একটু বেশিই নেয় ভাড়াটা, এছাড়া হচ্ছে বিশ টাকার মতোই ভাড়া নেয়। আর এই জায়গাটা না বিশাল বড় ছিল, আমি পুরোটা ঘুরে শেষ করতে পারি নাই। আপনারা গেলে অবশ্যই একটু টাইম নিয়ে যাবেন এবং পুরোটা ঘুরে দেখবেন। আমি বলবো যে জায়গাটা আসলে সুন্দর, ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে কাটানোর মতো ভালো একটা সময় কাটাতে পারবেন। এরপর আমরা ট্রলারে করে পদ্মা নদীটা একটু ঘুরে দেখলাম। এটা হচ্ছে যে আপনার পদ্মা সেতুর হচ্ছে যে একদম খুব কাছে থেকে দেখা যায়। পদ্মা সেতু হওয়ার পর আমি প্রথমবার এই পদ্মা সেতুকে এত কাছে থেকে দেখলাম। কমপ্লিট হওয়ার পর আমি আর যাইনি মাওয়াতে, এই প্রথমবারই গিয়েছিলাম। আর এই সুন্দর জায়গাটাতেও এই প্রথমবারই গিয়েছিলাম। আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। কারা কারা গিয়েছেন এবং কাদের কাদের ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখানে ট্রলারে হচ্ছে পার পারসন আমাদের নিয়েছিল হচ্ছে একশো টাকা করে। প্রচুর গরম ছিল, তাই আমরা একটা ঠান্ডা ঠান্ডা আখের রস খেয়ে নিলাম। তারপর হচ্ছে খাওয়া শেষ করে আমরা আবার নদীর কাছে চলে গিয়েছিলাম। পানি দেখলে আমার একটু পা না ভিজালে একদমই ভালো লাগে না। এই তো ঘোরাঘুরি আমাদের শেষ, ঘোরাঘুরি শেষ করে এখন আমরা চলে যাব হচ্ছে মিষ্টি খেতে নাগেরহাটে। নাগেরহাট বাজারে গেলেই আপনারা হচ্ছে যে এমন মিষ্টি দোকান পেয়ে যাবেন অনেকগুলো, বাট আমি দুইটা দোকান থেকেই ট্রাই করে থাকি, কিন্তু আমার এখন নামটা মনে নেই, তাই আমি বলতে পারছি না। আর এচ্ছে এখানে মিষ্টিগুলো কিন্তু আসলে খুবই মজা। এই বিশেষ করে হচ্ছে তাদের এই মালাই চপটা আমার কাছে খুবই ভালো লেগেছে। মালাইয়ের পরিমাণও খুবই ভালো ছিল এবং হচ্ছে মিষ্টিগুলো তাদের খেতে অনেক মজা ছিল। স্পেশালি আমি হচ্ছে তেমন একটু মিষ্টি পছন্দ করি না, বাট দই আমার খুবই ফেভারিট। আর হচ্ছে যে আমি হচ্ছে এখানে ছোট দই পাইনি, তাই হচ্ছে আমি বড় হচ্ছে দইগুলো হচ্ছে বাসায় নিয়ে আসি, তাই আমি ভিডিওতে দইগুলো দেখাতে পারিনি। আর হচ্ছে কারা কারা হচ্ছে নাগেরহাটের মিষ্টি ট্রাই করেছেন অবশ্যই আমাকে জানাবেন। আর হচ্ছে এইখানে হচ্ছে আমি হচ্ছে মিষ্টিটা হচ্ছে কাঁটা চামচ দিয়ে খাওয়ার ট্রাই করছিলাম, বাট এটা আসলে কাঁটা চামচ দিয়ে খাওয়ার মতো মিষ্টি না, এটা হচ্ছে যে এক কামড়ে হচ্ছে খাওয়ার মতো একটা মিষ্টি। বাট হচ্ছে যে আমি তাও একটু ট্রাই করছিলাম, যেহেতু আমি হাত লাগাতে চাচ্ছিলাম না। মিষ্টি খাওয়া শেষ করে হাঁটতে হাঁটতে দেখলাম একটা খালা এখানে গরম গরম চাপটি আর পিঠা ভাজছিল। আর এগুলো দেখলে আসলে লোভ সামলানো যায় না। আমার খুবই ফেভারিট এগুলো ভর্তা দিয়ে খেতে। আপনাদের কাদের কাদের ফেভারিট অবশ্যই আমাকে জানাবেন। আর আসলে না গ্রামের দিকে না এসবের স্বাদগুলো খুবই মজা হয়, আর আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। তার ভর্তাগুলোও কিন্তু খুবই মজা ছিল। তারপর গরম গরম পেঁয়াজ ও পুরি খেয়ে আমরা চলে গেলাম মাওয়ার সবচেয়ে সুন্দর রেস্টুরেন্টে। আসলেই এটা খুবই সুন্দর ছিল, নামের সাথে তাদের কাজের একদমই মিল ছিল। আর আমি কিন্তু এই প্রথমবারই এসেছিলাম, তাও এসেছিলাম অফ ডেতে। আর এত ভিড় ছিল যে দাঁড়ানোরও কোনো জায়গা ছিল না, এমন একটা অবস্থা ছিল। তারপর আর কি আমরা এখান থেকে হচ্ছে কোনো খাবার অর্ডার করতে পারিনি, কারণ তারা বলেছিল খাবার অর্ডার করলে মিনিমাম হচ্ছে দেড় ঘন্টার মতো সময় লাগবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thanks for watching.